মালদার মানিকচকে পরিবারের লোকজনের সাথে নদীতে স্নান করতে এসে তলিয়ে গেল ৯ বছরের এক কিশোর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের যোগনী গ্রাম এলাকায়। কিশোরের নাম অপূর্ব মণ্ডল, বয়স ৯ বছর। নূরপুর এসটিবি হাই স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত সে। ঘটনায় সম্পর্কে জানা গেছে, রবিবার দুপুর নাগাদ পরিবারের লোকজনের সাথে স্থানীয় কালিন্দ্রী নদীতে স্নান করতে আসে কিশোরটি। নদীর জলে স্নান করতে নামতেই নদীর স্রোতে তলিয়ে যায় ওই কিশোর বলে খবর। ঘটনার সাথে সাথে খোঁজাখুঁজি শুরু করেন স্থানীয় লোকজন। খবর চাউর হতেই নদীর ধারে ভিড়ে জমতে শুরু করে স্থানীয় লোকজন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যেই নদীতে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। তবে খবর লেখা পর্যন্ত কিশোরের কোনো হদিশ মেলেনি। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমরা বিশ্বকর্মা উঠিয়েছিলাম, ওকে বললাম জল থেকে শুকনো থেকে ফেলে দিবি। আমার গাড়ি ওখানে জলে নামছিল না আগে, আমি নিয়ে আসছিলাম আগে, ও কোনোদিন আসছিল না। আজকে এসে আমার লাইফটা আমার শেষ করে দিল, আমার ভাস্তা চলে গেল 10 বছর।
আপনার
নদীতে আমাদের প্যান্ডেলের ব্যাপারে ব্যবসা আছে, তবে ওদেরকে শুকনোতে রেখে আমরা কাপড় ধুচ্ছিলাম। কখন নেমে গেছিলো পিছন দিয়ে, বুঝতে পারি।
তার ছেলেটার
ছেলেটার নাম অপূর্ব মণ্ডল আছে,
বয়স কত হবে?
বয়স 10 বছর।
পড়াশোনা করতো?
পড়াশোনা করতো, ক্লাস 3-তে হস্টেলে থাকতো,
কোন স্কুলে, কোথায়?
এই এসটিবি স্বামী বিবেকানন্দ স্কুলে।
এটা কি নদী, এটা কি বলছেন নদীর নাম?
এটা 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 হলো মানান ইয়ে কালিন্দ্রী নদী আছে।
কতক্ষণ হলো ডুবে যাওয়া?
প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেল,
কেউ এসছে এখানে খোঁজাখুঁজির জন্য?
3 ঘন্টার উপর হয়ে গেছে প্রায়। খোঁজার জন্য কোনো এখন প্রশাসন শুধু দেখছি, প্রশাসন এসছে, কিছু কিছু দেখছি, খোঁজার কোনো লোক নাই। গ্রামের লোক খোঁজাখুঁজি করতে হালাকান হয়ে গেলাম। 4 ঘন্টা থেকে প্রায় 3-4 ঘন্টা থেকে খোঁজাখুঁজি করছি, প্রায় 4টা বেজে গেল, 4 ঘন্টার উপর হয়ে গেল, না পাওয়া যায়নি।
এখনো পাননি? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।